সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। কিন্তু মনস্তাত্ত্বিকভাবে বা বর্তমান সময়ে এসে আমরা আসলে কেউই ভালো থাকতে পারতেছি না। তার অনেকগুলো কারণ বাংলাদেশে ঘটে যাচ্ছে, বিশেষ করে ছাত্র সমাজের হাতে আমরা এই বিশেষ ঘটনাগুলো দেখতে পাচ্ছি। তো তার মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র হত্যা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। মর্মান্তিক একটা ঘটনা। মানুষকে পিটিয়ে কিভাবে হত্যা করে মানুষ মানুষ হয়ে, এটা আসলে কল্পনা করা যায় না। তো যাই হোক, এখন তার পেছনে আরো কিছু কারণ আছে। ছেলেটা ছিল, তো ছেলেটার নাম ছিল হচ্ছে তোফাজ্জল হোসেন এবং তার হচ্ছে সে হচ্ছে চার বছর ধরে মানসিক ভারসাম্যহীন। তো তার বাবা হচ্ছে আপনার হচ্ছে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, মা হচ্ছে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। তার একটা ভাই ছিল এসআই, উনি সম্ভবত গাজীপুরে থানায় ছিল, তো সেও ক্যান্সার হয়ে মারা যায়। তো সবকিছু মিলেই ছেলেটার পরিবারটা হচ্ছে মানে শেষ হয়ে যায়। এর কারণে সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। তো এরপরে সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, বিভিন্ন জন বিভিন্ন মানুষদের কাছে চেয়ে চেয়ে খায়, না দিলে কেড়ে নেয়, এই টাইপের কাজগুলো করে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলে যে ঘটনাটা ঘটছে, সে সম্ভবত কোনো একটা একটা মোবাইল চুরির ঘটনা ঘটছে, সেই ঘটনাকে কেন্দ্র করে ছেলেটাকে ধরছে। তো ধরার পরে তারা পিটাইছে। তা আমি কয়েকটা ভিডিও দেখলাম, পিটানোর যে ভিডিওগুলো দেখলাম, আসলে ওগুলো দেখানো সম্ভব না। তো সেটা হচ্ছে মানে ওই যে আপনার ওই যে কি বলে কঞ্চি জাতীয় জিনিসগুলা বা রড জাতীয় জিনিসগুলা তার হাতের উপরে রাখছে এবং দুইজন পা দিয়ে দুই পাশে দাঁড়াইছে এবং তারা বলতেছে এক দুই তিন। মানে কিভাবে সম্ভব এটা? একজন যত কিছুই হোক, খুন করুক আর যা পারে তাই হোক, কিন্তু এভাবে তো ঠিক না। এরপরে আরো দেখলাম তার মানে এক রক্তাক্ত অবস্থার একদম, মানে কিছু বলার ভাষা নাই। তা আর একটা বিষয় হলো তার যে মামাতো বোন আছে, মামাতো বোনের যে ভাষ্য, সে এরকম কথাগুলো বললো যে সে মানসিকভাবে ভারসাম্যহীন। আর একটা বিষয় হলো সে দল করে না কি করে না করে সেটা তো দেখা, সে তো প্রকৃতপক্ষে একজন মানুষ। তা মানুষ হয়ে ছাত্ররা এই হলগুলোতে এই ধরনের কার্যকলাপগুলো চলতেছে। বিগত সময়ে যারা এই কাজগুলো করতো তাদেরকে দেখে অনুসরণ করে এই কাজগুলো করতেছে, না যে যার জন্য করে আমরা এই সরকার মানে ছাত্র সমাজরা ছাত্র সমাজরা যে সরকারকে উৎখাত করলো ভালোর জন্য, দেশের উন্নতির জন্য, সেই কাজগুলো যদি ছাত্ররা আবার শুরু করে তাহলে তো এটা কোনো জাতি তাহলে কোন দিকে যাবে? এটা তো তা কোনোভাবে ইয়া পড়ে না। একটা কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে কি, তাকে মানে এই যে হত্যাকাণ্ডটা হয়েছে, এই হত্যাকাণ্ডের সময় আহ তাকে প্রথমে ভাত খাওয়ানো হয়েছে, প্রথমে আগে মারা হয়েছে, তারপরে ভাত খাওয়ানো হয়েছে, আবারও মারা হয়েছে, মানে এরকম করে রিপিট চলছে আর কি, তার উপরে নির্যাতন। তো এগুলো আসলে কোন ধরনের সমাজ বা মানে ছাত্ররা কেমন, মানে ছাত্ররা করছে না কে করছে এটা আসলে আমার জানা নেই। যেহেতু হলে ঘটনা ঘটনাটা ঘটছে তাহলে অবশ্যই ছাত্ররা করছে। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে আমেরিকার একজন আইনজ্ঞরা এসে, আমেরিকার কিছু আইনজ্ঞ আসছিলেন বাংলাদেশে, এসে তারা হচ্ছে বাংলাদেশের যে আইন কানুন আছে এই আইন কানুনগুলো তারা হচ্ছে পর্যালোচনা করছে। তো তারা কোনো কিছুই বলে নাই, শেষ মুহূর্তে এয়ারপোর্টে গিয়ে শুধু একটা কথাই বলছে যে বাংলাদেশে ওই আপনার মাকড়সার জালে ওই মশামাছি ছাড়া ইঁদুর বিড়াল কিন্তু আটকায় না। তো বাংলাদেশের আইনটা এরকম। তো দৃষ্টান্তমূলক শাস্তি যদি দেওয়া হইতো, শুনলাম যে তার নাম এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে একটা মামলা হয়েছে আর কি, হত্যাকাণ্ডের কারণে একটা মামলা হয়েছে। এই মামলাটা এখন তদন্ত করতে করতে দেখা যাবে দশ পনেরো বছর চলে গেছে, আইনের মার কাছে কিন্তু সে বের হয়ে যাবে। তো এই ধরনের কার্যকলাপগুলো যেন না ঘটে, আমরা যে জন্য করে দেশের উন্নতির জন্য বা দেশের ভালোর জন্য যে কাজটা ছাত্র সমাজ করলো, সেই ছাত্র সমাজ যদি আবার সেই কাজগুলো রিপিট করে তাহলে তো দেশের কখনোই উন্নতি হবে না, জাতি কখনোই তার অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারবে না। তো আমরা এই ধরনের কার্যকলাপের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং দশ বারো বছরের যে আইন কানুন আছে এর মধ্যে থেকে না না যেয়ে আমরা যে আইন আছে সেই আইনের মধ্য থেকে সর্বোচ্চ যত দ্রুত সম্ভব একটা মানে দৃষ্টান্তমূলক শাস্তি হয়ে গেলে দেখা যাবে যে সবকিছু বন্ধ হয়ে যাবে। তো আশা করি তার তার জন্য দোয়া এবং ভালোবাসা, তাকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।